Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে, সবাইকে জানাই হ্যাপি সানডে। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, 7:45 বাজে। আমার টুকটাক যা কাজকর্ম ছিল সব সারা হয়ে গেছে। আর এখন এই মুহূর্ত থেকে ব্লগটা স্টার্ট করছি। একদম রান্নাঘরে এসে এখন রান্নাবান্না করবো। মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি, তো আজকে সানডে, যতক্ষণ ইচ্ছা ঘুমাক। তো কালকে রাত্রিবেলা বাজার করে এনেছিলাম, দেখলে তোমরা, তো সেই জন্য ওই সবজি আজকে বানিয়ে নেবে। এবার শাকটাও আজকে খেয়ে নিতে হবে, কারণ কালকে যেহেতু আমি থাকবো না, তাই জন্য ওই যে আমার এই নোটে শাক নিয়ে এসেছি, নোটে শাক হবে। আর তার সাথে এই যে পটলটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, পটল আর এই যে ডাল দিয়ে হবে, পটল দিয়ে। তো এই রেসিপি আমি তোমাদের আমার চ্যানেলে তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তাও আমি তোমাদের টুকটাক টুকটাক একটু একটু দেখিয়ে দেবো। তো চলো আগে বেশি কথা না বলে রান্না বান্না করি।
এইখানে আমি মটর ডাল নিয়েছি, তো তোমরা চাইলে যে কোনো ডাল নিতে পারো। সেই ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে পেস্ট করে নিয়েছি। আর খুব একটা বেশি মিহি পেস্ট করিনি, একটু দানা দানা থাকবে, তাতে ওটা খেতে ভালো লাগে। তার সাথে একটু নুন আর হলুদ দিয়েছি, আর একটু কালো জিরা দিয়েছি। তোমরা চাইলে একটু লঙ্কা দিতে পারো, একটু মিষ্টি দিতে পারো। হ্যাঁ, লঙ্কাটাও আমি পেস্ট করেই দিয়ে দিয়েছিলাম। তো তোমরা চাইলে, আর যদি তোমরা আমিষ খেতে চাও তো এর মধ্যে একটু পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে দিয়ে দিতে পারো, তো ভালো হয় বেশ খেতে। তারপরে যে পটলগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। আর পটলগুলো না একদম কচি ছিল, তারপরে ওই পটলের দানাগুলোকে না মাঝখান থেকে ফেলে দিচ্ছি। এমনিতেও দানাগুলো খাওয়া খুব একটা তো ভালো না।
হ্যাঁ, ডাকিনি।
তারপর ওর মধ্যে ডালের পুরটা ভরে নিচ্ছি, সবকটাই আমি এভাবেই কিন্তু ভরে নেব।
নকশা হবে।
তো এই যে পটল উঠেছে মানে মাঝে মাঝে কিন্তু আমাকে এই রেসিপিটা বানাতেই হবে, কারণ আমার বর একদম পটল খেতে ভালোবাসে না, পটলের তরকারি ভালোবাসে না।
করে ফেলবো, নাহলে না কালকে তো থাকবো না, ইয়ে হয়ে যাবে, পচে যাবে শাকটা।
তো এইরকমভাবে যদি ডালের পুর দিয়ে করি তাহলে ও ভালোবাসে, তাও খেতে ভালো পায়। তো তারপরে হচ্ছে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েই আমি পুরো পটলগুলোকে ভাজবো। তারপর আমি ওটাকে পটলগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি। আর দেখো তাড়াহুড়ো লেগে গেছে না সকালবেলা, এই রান্নাটা করতেই অনেকটা টাইম লেগে যায় পটলের এই রেসিপিটা করতে, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছে বলে আমি আবার ওইদিকে আর একটা কড়াই চাপিয়ে ওখানে আমি আবার শাকটা বসিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি করে আমার রান্নাটা হয়ে যায়, কারণ বাকি কাজও আছে।
হয়নি ছেলে, কালকে ওই দিল্লি রোডে
তারপরে হচ্ছে পটলগুলো যখন সব ভাজা হয়ে যাবে, এবার কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি। তারপরে তাতে হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর একটু তেজপাতা দিয়েছি। তোমরা চাইলে একটু শুকনো লঙ্কাও দিতে পারো। তারপর আমি আলুটাকে এখানে আমি ভেজে নিচ্ছি, আর এখানে একটু নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর একটা মিক্সিতে মশলা পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, টমেটো। যেহেতু নিরামিষ তাই জন্য পেঁয়াজটা দিচ্ছি না, তোমরা যদি পেঁয়াজ খাও পেঁয়াজ দিয়েও রান্নাটা করতে পারো। তারপর ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে রোজকারে যে সমস্ত মশলা থাকে সেগুলো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে।
আর কষানোর সময় আঁচটা কমিয়ে দেবে, নালে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মানে যেরকমভাবে রান্নাটা করা হয়, তো ভালো করে কষিয়ে নিচ্ছি আর একটু বেশি সময় ধরে কষাচ্ছি। তারপরে কিন্তু এর মধ্যে আর একটা খুব ইয়ে দিতে পারো তোমরা, কিশমিশ, কাজু বাদাম, কিন্তু আমি ওগুলো দিইনি। তারপর যেটা দিয়েছি একটু নারকেল কোড়া দিয়ে দিয়েছি। আর নারকেল কোড়া দিলে না খাবারটা রান্নাটা এত টেস্টি হয়, নারকেল কোড়া দিয়ে তোমরা কিন্তু করতে পারো। তো নারকেল কোড়া দিয়েও আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো এর মধ্যে একটু বেশি করে জল, যেহেতু ডাল দিয়েছি পুড়ে, তো আর কী হয় বড়াগুলো দেখবে জলটা অনেকটা টেনে নেয়, তাই জন্য একটু পরিমাণ মতো জল দেবে। আর একটু মাখা মাখা হবে, একদম ঝোলঝোলও হবে না, আবার একদম শুকনোও হবে না।
কি করছো তুমি? বাবা কি করছো গো ছনু? দেখো না, আমি ঘুরতে গেছিলাম তো, তারপরে থেকে এই গাছগুলো একদম শুকিয়ে শুকিয়ে গেছে, কিছু নেই বলতে পারো। এই নতুন কিছু গাছ কিনবো, দেখি এর মধ্যে যাব। আর এ কি করছে দেখি, বাবালি টাকু মামা কি করছে?
আমার
আমার প্রিন্সেসটা কি করছে বলবো? ও তুমি প্রিন্সেস? না না তুমি টাকু।
না,
তাহলে কি
বলে বলে
বড় বড় হেয়ার হয়ে গেছে, তো তোমাকে কি বলবো?
আমি
তুমি প্রিন্সেস? ঠিক আছে, ছোট্ট প্রিন্সেস, নেরু নেরু প্রিন্সেস।
বড়
ও বড় প্রিন্সেস।
দাঁড়িয়ে যাচ্ছি,
হ্যাঁ তুমি দেখছো, ভয় পেয়ে যাচ্ছ?
ভয় পেয়েছি।
ও ঠিক আছে, দেখো। আমি না স্নান টান করে ব্রেকফাস্ট খেয়ে অনেকক্ষণ ধরে বসে আছি জানো, মাম্মাম খেলছে আর আমি দেখছি। একটা রাইমস বলো আসো। আর বোনের সাথে এতক্ষণ আমি কথা বলছিলাম, যেহেতু কথা বলতে দেবে না। দেখো বসো, একটু বসো, একটু বসো। বোনের সাথে এতক্ষণ কথা বলছিলাম, যেহেতু কালকে আমি যাচ্ছি হচ্ছে কলকাতা বাপের বাড়িতে, তো যাওয়া কালকের জন্যই যাচ্ছি, আবার ব্যাক করব, থাকা হবে না। তো ওই জন্য আর কি যাওয়ার আগে মানে কত কিছু প্ল্যান থাকে না, এটা করব ওটা করব সেটা করব, তো সেই সমস্ত কথাবার্তা বলছিলাম, আলোচনা হচ্ছিল। আর কালকেই পয়লা বৈশাখের জামা কাপড়গুলো ওদের সব কিছু গোছানো হয়ে গেছে, কালকে দিয়ে দেবো ওদেরকে। তো মামামের সাথে এখন আমি খেলছি। আর দেখো বেবি
মামি
তোমাকে সাজাচ্ছে, এটা কি সাজালে আমাকে, কেমন লাগছে আমাকে?
আমাকে বিউটিফুল লাগছে, নিজেও কানের মধ্যে আমাকে পাগল লাগছে। আজকে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এই যে শাকটা করে ফেলেছিলাম না, মেয়ে মাম্মাম আজকে পুরো শাক দিয়েই ভাত খেয়ে নিয়েছে, এত নাকি ওর ভালো লেগেছে। আর এই যে বাটা মাছ করেছি সর্ষে পোস্ত দিয়ে, আর এইখানে হচ্ছে তোমার ওই যে পটলের তরকারিটা করেছি যে ডালের বড়ি দিয়ে, এই ডালের বড়ি বলছি, ডাল বেটে। আর এখানে কি করছে ও, তাই ভাবি কুটুর কুটুর আওয়াজ হচ্ছে কেন, দুষ্টু দুষ্টু করছো। সন্ধ্যাবেলার এই এখন চা বানিয়েছি, আর অনেক দিন পরে জানো তো আজকে দেখো দুধ চা বানিয়েছি। আমাদের তো সাধারণত দুধ চা খাওয়াই হয় না বলতে গেলে। তো এই নাও তোমার চা। মামামের খাওয়া হয়ে গেছে, মামাম কার্টুন দেখছে। আর দুধ চা তো খাওয়াই হয় না বলতে গেলে, কারণ খাই না আর কি। তো দুধটা অনেকটা রয়েছে মামামের দুধটা। কালকে যেহেতু থাকবো না, তো এবার ওর রাত্রেবেলা তো দুধ খাবে না, রাত্রেবেলা এমনি ভাত খাবে। তো কালকে যেহেতু থাকবো না, তাই জন্য দুধটা পুরোপুরি কী করবো, অনেক সকালে বেরিয়ে যাবো, নষ্ট হবে, অত সকালে তো ওকে খাইয়ে নিয়েও যেতে পারবো না, কারণ অত 6:30টার সময় ধরো বেরোবো, অত সকালে যদি ওকে খাইয়ে নিয়ে যাই ও তো খাবেই না, বরঞ্চ গাড়িতে আরও কষ্ট হবে। তাই জন্য ভাবলাম কি দুধটা নষ্ট করব, তো একটু চা বানিয়ে খেয়ে নিই। তো আজকেও আমি ওই জন্য বহু দিন পর, বহু যুগ পর দুধ চা বানিয়েছি আর কি। চলো খেয়ে নিই চাটা। মামামকে দেখো সব জামা কাপড় বার করেছে, ওগুলো ও পড়ে গেল তো, ওঠাও। আমি বললাম যে আমাদের, ওরে বাবা দেখো কথা বলতে দেবে না। দেখুন এখন মামামের জামা কাপড় গোছাবো, আমাদের তো সেরকম কিছু নেওয়ার নেই, শুধু বেবিরটা নেবো, আর বেবির 2-3টে জামা কাপড় যেহেতু নিয়ে যেতে হবে। আর এই যে ওইগুলো রাখো, ওইটা পড়ে যাবে। আর এই একটা পিঠের ব্যাগই জাস্ট নিচ্ছি। মামামের কিছু আগে যখন যেতাম, যেখানেই যেতাম 1 ঘন্টার জন্য হলেও দুনিয়ার সব জিনিসপত্র নিয়ে যেতে হতো, দুধের বোতল, দুধের কৌটো, জলের বোতল আলাদা, সমস্ত কিছু, ফ্লাস্ক, এটা সেটা। তো সেই জিনিসটা এখন আর নিয়ে যেতে হয় না, এখন অনেক কম জিনিসের মধ্যে কাজ হয়ে যায়। বাট ওর এক্সট্রা জামা কাপড় ক্যারি করতে হয়, আর বাড়িতে যাচ্ছি যেহেতু সব কিছু ওখানে আছে, এক্সট্রাও জামা কাপড়ও বাড়িতে রয়েছে, তাও একটু নতুন নতুনগুলো আমি নিয়ে যাচ্ছি। পয়লা বৈশাখে যেগুলো কেনা হয়েছে অনেকগুলো হয়েছে তো অলরেডি দুটো পরা হয়ে গেছে। ওখানে রেখো না, মাম্মাম কোনো কাজ করতে দিচ্ছে না। আমি ব্যাগটা জাস্ট গুছিয়েছি, ওর জামা কাপড় ঢুকিয়েছি, আর বেবি পাপার একটা জাস্ট টি শার্ট মতো ঢুকিয়েছি, যাতে ওর একটা মানে ওর জন্য, আমার লাগবে না কিছু, আমার তো যাই হোক। আর ফার্স্টে না আমি ভেবেছিলাম, ও তোমাদের তো বলিনি যে আমি কালকে যাচ্ছি আমার বাবার বাড়িতে, তো আমার কাকিমার ছেলের আমার মানে ভাইয়ের পৈতে আছে, তো সেই হিসাবেই যাচ্ছি। আর পৈতেটা হচ্ছে মন্দিরে হবে, বাড়িতে হচ্ছে না, তো ওই জন্য আর কি কালকে যাব। তো ফার্স্টে ভেবেছিলাম কি আমি শাড়ি পরবো, তো শাড়ি ওই হিসাবেই আমার মানে প্ল্যান ছিল শাড়ি পরবো, কিন্তু শাড়ি আর পরছি না, এমনিতে তো প্রচণ্ড গরম পড়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সকালবেলা 6:30টায় বেরোবো, তাও আবার শাড়িটা পরে যেতাম, কিন্তু ওখানে গিয়ে মামামকে আবার স্নান করানো আছে, ওকে খাওয়ানো আছে, শাড়ির জায়গায় থাকবে না, তাই জন্য ভাবলাম শাড়ি পরছি না। আর যদিও বা আমাকে ওখানে দেখি সিচুয়েশন অনুযায়ী পরতে হয়, মানে দেখি যে সব কাজ আমার হয়ে গেছে, মামাম দুষ্টুমি করছে না, ওর পেছন বেশি দৌড়াতে হচ্ছে না, কারণ শাড়ি পরে আমি দৌড়াদৌড়ি করতে পারবো না, কারণ কালকে সবাই ব্যস্ত থাকবে মোটামুটি। তো তাহলে দেখি বোনের একটা পরে নেবো বা মায়ের একটা পরে নেবো। আদারওয়াইজ আমি একটা এই যে এই সালোয়ারটা আমাকে আমার হাজবেন্ড দিয়েছিল পুজোর সময়, দেখো একদম ট্যাগও কাটা হয়নি, নতুন রয়েছে, তো এইটা পরেই আমি ভাবছি যাবো, এটা পরেই। আর দুপুরবেলা যেহেতু অনুষ্ঠান, তো যেতে যেতেই তো আমাদের অনেকটা মানে 8টা ধরো বাজবে, তারপরে ওই ওখান থেকে কিছুক্ষণ বাড়িতে থেকে মন্দিরে চলে যাবো, আর কতক্ষণই বা টাইম, তারপর আবার তো বিকেলবেলা বা সন্ধ্যাবেলা তো ফিরেই আসবো, সেই হিসাবে আর কি বলছি। তো এই সালোয়ারটা পরেই ভাবছি কালকে যাবো। এটা একটা এখন আমি কাটবো। আর একজন দেখেছো কি করছে, এই যে একটা। রাত্রির এখন 11টা বাজে, দেখতেই পাচ্ছ, এই যে দেখো। আর মামামকে ঘুম পাড়াচ্ছিলাম, তাই চুল টুল সব এলোমেলো। আর এই আজকে না এত হাওয়া দিচ্ছে, দেখো এই জানলাটা দিয়ে এখানে বসলে না ফ্যানের হাওয়া লাগে না, এই দিকটা দক্ষিণ দিক তো। আর এই এখন আমরা খাবো, খেতে বসবো আর কি। আর আজকে না আমাদের সামনে যে রাধাকৃষ্ণ মন্দির আছে ওইখানে মানে কীর্তন হয়েছে কদিন ধরে, তো আজকে হচ্ছে তোমার ভোগ দিয়েছে ঠাকুরের ওই খিচুড়ি। তো দিদি ওই জন্য নিজেও খিচুড়ি নিয়েছে আমার জন্য, বাড়ির জন্য নিয়ে গেছে, আর আমার জন্য নিয়ে এসেছে। ওই খিচুড়ি আজকে খাবোই, দেখো ঠাকুরের ভোগ। আর এইটাই হচ্ছে রাত্রিবেলা ও বললো মানে রুটি করতে হবে না, অনেকটা রয়েছে, আর খিচুড়ি দেখবে বেশি খাওয়াও যায় না। আমি এখন ওই সকালে যে তরকারিটা ছিল ওই তরকারিটা আমি গরম করতে বসিয়েছি, তো খিচুড়ি আর তরকারি হয়ে যাবে। খাওয়া দাওয়া করে বাসনপত্র যা আছে সব ধুয়ে ফুয়ে সব কিছু রাখবো। কালকে সকালের জন্য আর কোনো কিছু মানে ফেলে রাখবো না, সব রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে তারপর শোবো।